দূর থেকে মনে হতে পারে সাগরের বালিয়াড়িতে সবুজ গালিচা, কিন্তু কাছে যেতেই চোখে পড়বে ছোট ছোট লতায় শোভা পাচ্ছে বিভিন্ন আকারের তরমুজ। নভেম্বর মাসের শেষের দিকে লাগানো তরমুজের বীজ থেকে এখন তরমুজ বিক্রির উপযুক্ত হয়েছে। শুরু হয়েছে বিক্রিও। দৃশ্যটি চট্টগ্রামের আনোয়ারা উপজেলার উপকূলীয় রায়পুর ইউনিয়নের ধলঘাট এলাকায়। এই এলাকার পতিত বালিয়াড়িতে আগাম তরমুজের ফলন হয়েছে।
আঁরা এক খেতি গরি দি 15 বছর। মানে সারা বাংলাদেশ যায় তরমুজ এগুন, আনোয়ারা অইতে মানে বেক জাগার মানুষ আঁরার তরমুজ বেশি পছন্দ গরে। আনোয়ারা অইতে পিকনিক খাইতে আইয়ে আঁরার তরমুজ এগুলো কি বেশি পছন্দ গরে, বেশি মিষ্টি। আচ্ছা। 1 মাস, 1.5 মাস আর আলা দিলে বিক্রি ভালা অয়। মানে ইয়া যেইন গরি আলা দিলে 1 লাখ টাকা উঠিবো এখন বর্তমানে।
স্থানীয় সূত্র জানায়, আনোয়ারা উপজেলার রায়পুরা ইউনিয়নের ধলঘাট এলাকাটি বঙ্গোপসাগর বালিয়াড়িতে ভরা। সমুদ্রের লবণাক্ত পানি ওঠানামা করায় এই বালিয়াড়ি মূলত পতিত। কিন্তু বালিয়াড়িতে শীতকাল এলেই তরমুজ চাষ করেন স্থানীয় চাষিরা। এলাকা ঘুরে জানা গেছে, গত 15 বছর ধরে স্থানীয় চাষিরা তরমুজ চাষ করে আসছেন। বালিয়াড়িতে উৎপাদিত তরমুজ আকারে ছোট হলেও স্বাদে ভালো হওয়ায় গ্রাহকদের কাছে এসব তরমুজ পছন্দের। পাশাপাশি লাভ হওয়ায় চাষিরা ধারাবাহিকভাবে তরমুজ চাষ করে আসছেন। ইতিমধ্যে ক্ষেতের তরমুজ 4 থেকে 5 কেজি, আবার কোনো কোনো তরমুজ আরও বড় হয়েছে। অন্তত 10 কেজি ওজনের হয় এক একটি তরমুজ। আনোয়ারা উপজেলা কৃষি কর্মকর্তা রমজান আলী বলেন, আনোয়ারা উপকূলের তরমুজগুলো বেশ সুস্বাদু। আগামী বছর থেকে এই এলাকায় বিশেষ গুরুত্ব দেওয়া হবে।